আজান কাইকবাদ কে ওই সোনালো মরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি। কি মধুর আজানের ধ্বনি আমি তো পাগল হয়ে সে মধুর টানে কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে কি নিশিতে কি দেবসে মসজিদের পানি। হৃদয়ের তারে তারি প্রাণের শনিত তো কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে কত সুধা আছে সেই মধুর আজানি নদী ও পাখির গানে তারি প্রতিধ্বনি ভ্রমরের গুণ গানে সেই সুর আসে কানে কি যে এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী ভূধরে সাগরে জলে নির্ঝরণী কলকলে আমি যেন শুনি সেই আজানের ধ্বনি আহা জবে সেই সুর সুমধুর স্বরে ভাসি দূরে সাহের নিথর অম্বরে প্রাণ করে আঞ্চান কি মধুর সে আজান তারই প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবেই মরা এতটুকু শব্দ জবে নাহি কোনো স্থানে মোয়াজিন উচ্চ স্বরে দাঁড়াইয়ে মিনার পরে কি শুধু ছড়িয়ে দেয় উষার আজানেই জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে আহা কি মধুর ওই আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনী